তুফান আর বাতাসে, ও মেঘ ও বাতাস ও তুফান, অবস্থা একদম নাজেহাল গার্ডেনের। তো যত খদুর খই আইছে দেখরানি এখন হইলে সব বাতাসে বাড়িয়ে একবারে বাদ করে ফেলাইদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার ভাই বইনাইন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হইলে খদুর গাছে কি একদম দেখলে মন লাইক বাদ হয়ে যায়, আর বাদও আর কথা নাই কিতা লাগি লাইক মনরে বুঝাইল যায় না কি অনেক জিনিস আছে যে ধরো বাদ হয়ে গেছে ওই যাক না ভালো লাগে না। হয় গার্ডেন আসলে একবার আই আইলে দিনও দুইবার তিনবার আই ভালো লাগে, একবার আইলেও ভালো লাগে, যে সময় টাইম পাই না একবারও আই. তো এখন কেটা লাগে মন খারাপ পাইবি নাই তোরে কইরাম বাইঙ্গন অত সুন্দর গাছও এখনো রয়েছে দেখরানি, ভালো লাগে না। বাতাসে সব তারে ফালাইয়া তুফানে একদম খালি মেঘ আর মেঘ, তুফান আর তুফান। তো থিঙ্ক করি যে আর কিতা দি ভিডিও বানাইমু, আমার সবটা ভাঙ্গা রিঙ্গা যায় আর কি পাইবই নাই তুফানে। ও দেখো এখনো পর্যন্ত মাশাআল্লাহ অত উড়ি আর দেখরানি। এক বইনে কইছিল না বাইয়ে যে ভিডিওটা শো করতাম, ভিডিওর মাঝে শো করতাম মুড়ির বেশি প্যাকেট, তো ইনশাল্লাহ শো করমো দেখাইমো। প্যাকেট হারাইয়া এক বেগের মাঝে তোর আসলাম, ও খালি লেজি লেজি করলাম আমাকে দেখাইমো দেখাইমো। আর আমি সময়ও পাই না পাইবি না। কালকে সারাদিন আমার রেন্টাল হাউস আমি রং করাত আসলাম, আর পরে আইয়া কত সময় ঘুমাই গেছিলাম বাচ্চান তোর স্কুল থেকে আনার পরে, আর দিন কেমনে দি গেছে কি কিলাখান। আর এখন কো দেখানি গাছরও দেখো কালকে কইছিলাম বাই বাই নাইন তোরে যে ওটা আমি আজকে ডুলাইমু জেলা পারি, বাট স্টিল আমি পারছি না, আর অত নাগা এখন আর দেখানি। আর এই গাছও মাশাল্লাহ এখন খালিও নাগাও দেখাই ভিডিও বানাইলেও দেখো কত নাগা দেখানি, আল্লাহুম্মা বারিক। দেখো কত নাগা সাইডে বাই ঘুরে ঘুরে দেখাই মাশাল্লাহ, বাট ফুক্ত হইছে না এই নাগাগুনি একদম জাল লাগে না। তো দেখাইলাম আরো গাছাইন তো বড়া মরিচ উরিচ এটা সবটা লাল হইয়া ফুকাইয়া যার। তো আমার এই ঘরের খামও শেষ হন নাই, তা বিল্ডার আনতে যে লাইক লেজি করে তারা এটা কইয়া লাভ নাই। দেখো কালকে রাত্রে আমি কাঁচামরিচ ফাড়িয়ে নিছি মাশাল্লাহ। এই তিন চার মাসের মাঝে আমি মনে হয় কাঁচামরিচ লইয়া বেশি একটা আনছি না কি, অত কাঁচামরিচ গাছের মাঝে তো রইলে আসলে খাওয়া যায়, নিজের মতন করে নিজের গাছটা কিন ফাড়িয়া খাওয়া যায়, যেগুলা মন চাইলে ফাড়া যায়। ও দরকার মরিচ আর মরিচ, তো সব মরিচ ফাড়িলে মু আইজ না খাইলে আইজ না খাইলে করার আমাকে দেখি কিতা করি। আর আজকে একটু কচু ফাড়মু, কচু তুলমু গার্ডেন থাকিন। ও দরকার কত নাগা মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখরানি পাইবেন ও দরকার কত মরিচ, ই গাছও মরিচ আর মরিচ, আর ও একটা গাছ অত মরিচ বলে একটা খিতা লাল হইছে, তো ওইটার বীজ আমি রাখবো ইনশাল্লাহ, যদি মরিচ ভিতরে থাকে ও আর একটা। তো এখন দেখা যায় অনেক মরিচ ফুকতো না, ঠান্ডায় গিয়া একলাখান লাল লাল হয়ে যায় রাখে। আর ও দেখো কত নাগা, কালকে লতা দি পাইবই নাই দুইটা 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 চারটা নাগা দিয়া তো লতা তরকারি রাঁধছি। সাদা নাগা লতাত দিলে আসলে খুব মজা লাগে, স্বাদ লাগে। তো দেখাইলাম ভাই বোন হেন্তরে আটি আটি, আর তুফানে কোন অবস্থা গোর বাড়ি করছে দেখাইলাম। গোর বাড়ি নাই, গোর ভালো আছে আলহামদুলিল্লাহ। স্পেশালি আমার হাজবেন্ডর শখর গার্ডেন দেখাই না, ভিডিও দেখলে কইবা দেখাইছি না, তানোরও তো তার সময় নাই ভিডিও দেখার। ই কয়েকদিন ধরে জানরা তোমার ঘরের খামে বিল্ডার হলে পাগল বানাইছেন, খালি বিল্ডার হলে সব বিল্ডার নাই, বাট আমরা যতজন বিল্ডার দি কাম করাইলাম খালি বেইমানি করে তারা। খাম নেই নিয়াও আবার আয়না ওটা ডং ডাং করে কি একটা না একটা ফল্ট দেখায় কিতা করে, লাইক এক বিল্ডারে আর এক বিল্ডারের ফল্ট ফল্ট দেখায় কি দোষ দেখায়। তো সব সময় চিন্তা ভাবনা করবা, যে কোনো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করবা যে এটা বালা আছে কি বালা, আল্লাহর হুকুমের লাগি ওর ঠিক আছে। যে যে সেক্টরেও থাকেন না নি অত বেশি লাইক নিয়া চিন্তা করবা না যে এটা কিলা হইল, চিন্তা করবা যে আল্লাহর উপরে ভরসা করবা যে এটা আল্লাহ করছেন এর লাগি ওলাখান হয়েছে, তো আমরা হইছি উসিল্লা, উসিল্লার মালিক, আর আল্লাহর হুকুম না স্যার আমরা এক পাও হইলাইতাম পারতাম না। তো সব সময় ভাই বোন সুস্থ পরিবেশও থাকবার লাগি চেষ্টা করবা, আর সুস্থ মান মন মানসিকতা নিয়ে নানি দুনিয়াত বাস্তা ট্রাই করবা। সব সময় অসুস্থতা ফিল করবা না, খার কি হইলো, খে বড় হয়ে গেল, খে বিদেশ আইলো, খে লন্ডন আইলো, খে লন্ডন না আইলো, ইটা নিয়া মাথা কামাইতা মাথা কামাই না জানো। ভাই বোন ওই একটা জিনিস কইরাম, আমি একটু ইমোশনাল ইয়া কইরাম। তো ইটা না করিয়া ভাই বোন ট্রাই করবা যে সুস্থ পরিবেশ কিলা রাখতা আর সুস্থ পরিবেশও কিলা থাকতা, আর একজনের রাখতা ওটা চেষ্টা করবা। এই যে অত মাথা গামাইয়া ওটা ওটা লাভ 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 করিয়া আর একজনের ডিস্ট্রয় করা আসলে একটা বালা মানুষের পরিচয় নাই, আর একটা বালা মন মানসিকতার মানুষ এটা করে না আমার কাছে লাগে। আমার যতটুকু জ্ঞান থাকেন কইরাম যে স্যার যে তো কইবে আলহামদুলিল্লাহ, ই অসুস্থ হয়ে যাবে না যে একজনের বালা শুনিয়া অসুস্থ হয়ে গেলাম, ইটা করবা না। একজন যদি অসুস্থ থাকে ট্রাই করবা তারে সুস্থ করবার লাগে, একজন বিপদও থাকে তারে ট্রাই করবা বিপদ থাকিন কিলাখান বাঁচাইতা। একজনের যদি একবারে কিচ্ছু না থাকে ট্রাই করবা একজনের যে চারটা ভাত খাওয়াইতা কিলাখান খাওয়াইলে শান্তি পাইবা। ওটা করলে দেখবা নিজে একটা আরেকজন নিজে বালা থাকরা আর আরেকজনের একটা সুস্থ একটা পরিবেশ দিরা, আর নিজেও সুস্থ একটা পরিবেশও থাকরা। আর যদি ভিতরে বড় মানুষ নিয়া মাথা গামাইতে গামাইতে আরেকজনের আরেকজনকে অসুস্থ বানাইলেন, এটা বালা মানুষের পরিচয় নাই আমার কাছে লাগে। আর আমি একটা করিও না, যে যেটা করে যার জায়গা থাকেন করে করুক, করতে থাকুক, করতে দিও।
আর ধৈর্য ধরো, ধৈর্যর ফল আল্লাহ একদিন সফল করবা ইনশাআল্লাহ। আর বোন বালা আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ জেলাখান বালা রাখছেন আলহামদুলিল্লাহ। তোরা একটু বেশি মাতিলাম, প্রায় দেখি ওলাখান যে একলাখান মানুষে বাদ বালা জাজ করে নানি। তো আমি প্রায় মানুষ দেখি যে বাদ বালা জাজ করার থেকে নিজে অসুস্থ হয়ে যায় আর আর একজনরে অসুস্থ করিলেন। তো এটা না করিয়া সুস্থ পরিবেশও থাকতা, আর একজনের পরিবেশ বালা পরিবেশ দিতে একটা ট্রাই করবা। আমার কাছে সকলটা কিন ভালো হইব, ভালো হয় আমার কাছে লাগে। আর একজনের যদি বড় হয়, একজন যদি লাইক আসমানও উঠি যায়, থিঙ্ক করবা না এ আসমান উঠছে আমি লগে গিয়ে আসমান উঠতাম করি কিতা করি জিনিস লাইক একটা বালা পরিবেশ অত অসুস্থ করিয়া এটা বালা মানুষের পরিচয় নাই। বালা থাকো, যে যে জায়গাত থাকো বালা থাকো, সুস্থ থাকো, আর সুন্দর একটা পরিবেশ দিতা মানুষের ট্রাই করবা। মানুষ কিতা নিজের ফ্যামিলি নিজের আত্মীয় স্বজন রে লাইক অসুস্থ কোনো সময় ফিল করবা না। যার যে কোনো জিনিস হয় ভাই বইনাই বইনে একটা জিনিস কইরাম, বইনা আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি, আমার ফ্যামিলি লইয়া, আমার বাচ্চা খাচ্চাইন লইয়া, আমার মা বাপ ভাই বোন সকলরে লইয়া আলহামদুলিল্লাহ আমি বালা একটা পরিবেশে আছি। আমার কাছে বালা লাগে, আমি এনজয় করি। আর আমি থিঙ্ক করি যে আমি আজকে লন্ডন আইছি, আমি বালা আছি, তা আর একজন যদি না আয় তে আর একজন বালা থাকবো। আমি যে একবারে লাইক অসুস্থ হয়ে যাবো, আর একজন বিদেশ আইছে আর আমি একবারে অসুস্থ হইয়া একবারে লাইক আরও দশজনের পরিবেশ নষ্ট করবো, এটা করতাম না। এনজয় করি, আমার ফুফুর ঘরেও বইন আইছে আলহামদুলিল্লাহ, এনজয় করি। আমার বইন আইছে, বাই আইছে, আমি আইছি। আমি থিঙ্ক করি যে আমার নেক্সটরও যদি না আয় আরও ভালো, নেক্সটর যদি বড় হয় আমার কাছে আরও ভালো লাগবো। তো যাই হোক, একটু বেশি মাতলাম, বেশি কথা না বাড়াইয়া ভাই বোন যারাও আমার ভিডিও দেখছো, বনির ভিডিও ভুল ত্রুটি হইলে সুন্দর করে দেখবা, বনির কোনো কথায় কষ্ট পাইলে সুন্দর করে দেখবা, মাফ করে দিবা, সরি। আর বইনে একটা মেসেজ দিলাম, যার যে একটা বালা আলহামদুলিল্লাহ কইও, আর যার বাদ শুনো কইও আল্লাহ তুমি বালা করে দিও বাদ থাকিন। যে শুনো যার আল্লাহ লাইক তার ওসিয়ত বালা দিছেন না, কইবে আল্লাহ তার ওসিয়ত দিও কোনো এক সময়, ট্রাই করবা তারে ওসিয়ত বালা দিবার লাগে। তো যাই হোক, বেশি কথা না বাড়াইয়া বাই বইনেন অত সময় বক বক করলাম। বইনে খের বালা লাগলে লাইক দিবা, বালা লাগলে না বনির মেসেজ সুন্দর করে শুনবা, ইনশাল্লাহ আস্তে আস্তে বালা লাগবো। আর নিজে ট্রাই করবা বালা থাকবার লাগি, আর আরেকজনরে বালা একটা পরিবেশ দিবা লাগি ট্রাই করবা। থিঙ্ক করবা না যে আরেকজনের বালা পরিবেশটা নষ্ট করবার লাগি। ও একটা মেসেজ আমার থাকবো। আর সকল বালা থাকবা। আর সবরে লইয়া একটা তিন ফুল ফাড়িলেই বইনে খাইলিমু দেখাইলিমু। আর এখন বাখর গাছ দেখাইলেই ও দেখো একটু হেরান হয়ে গেছি আমি। দেখারানি মাশাআল্লাহ কত সুন্দর বাখর উঠছে। তো যারা ফালাই রে না এখন ফালাই দেউকা উঠি যাব ইনশাআল্লাহ বাখরের পাতা।
আর তো চলকা লগে আমি একটা তিন বল ফাড়িলেই বইনে আর আমার বাই বইনাইন তোরে লইয়া খাইলে মুহ দেখোকা খুব সুন্দর পাকছে, দেখানি এগুন রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কোনটা বেশি রেডি একটা বইনে খাইম। ও দেখোকা ফাড়াম একটা রেডি হয়ে গেছে, কত সুন্দর একটা খোশ পারে দেখুন যেন। তো বনির মাথা কথায় আবারও কইলাম, কেউ ভুল ত্রুটি হইলে মাফ করবা। আর আমার কোনো সমস্যা নাই, এমনি একটা মেসেজ দিলাম, দেখলাম মানে চারদিকে চাইরো বাইদি দেখলাম যে ওলা প্রবলেমে মানুষে সাফার করা, এর লাগি বইনে একটা মেসেজ দিলাম। তো আমার মেসেজ যেন কেউর উপকার হয়, কেউর কামও লাগে, আলহামদুলিল্লাহ। আর সব সময় নিজে থিঙ্ক করবা যে আমি কিলাখান, আমার ফ্যামিলি কিলাখান বড় হয়েছে। তো আর একজনের যদি বড় হয় তো ইটা লইয়া অত মাথা কামাইবা না, ইটা মাথা কামানি তাকিন দুই রেখাত নমাজ বলাইয়া পড়ি লিবা, আমার কাছে লাগে ভালো হইব। তো সকল ভালো থাকবা, খাইরাম বইনে দেখাই। হুম, যে মজা মাশাআল্লাহ। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।